আমাদের লোকপ্রশাসন বিভাগে প্রথমবারের মতো ছাত্রসংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই নির্বাচনে প্রত্যেক প্রার্থী স্বতঃস্ফূর্তভাবে তাদের ভোট প্রদান করতে পেরেছে। তো আশা করি এই ছাত্র সংসদের মাধ্যমে ভবিষ্যৎ ছাত্র নেতা তৈরি হবে এবং আমরা আমাদের অধিকার সম্পর্কে সচেতন হব।
আমি চেয়েছি যে পরবর্তীতে আমার পরেও যেন নারীরা এরকম লিডিং রোলে আসে, এই জন্যই আমার দাঁড়ানো। আশা করি পরবর্তীতে আরও নারীরা আসবে। আর এই ছাত্র সংসদে আমাদেরকে প্রত্যাশা অনেক। আমরা চাই আমাদের ডিপার্টমেন্ট একটা শৃঙ্খলার মধ্যে আসুক এবং সকল ধরনের বৈষম্য, সেটা হোক নিয়োগ বোর্ডে কিংবা পরীক্ষার খাতায়, এটা নিরসন হোক।
আন্দোলনের পর আমাদের লোক প্রশাসন বিভাগে প্রথম ছাত্র সংসদ হচ্ছে লোক প্রশাসন শিক্ষার্থী সংসদ। তো এখানে হচ্ছে ভোটার উপস্থিতি অনেক বেশি, উৎসবমুখর একটা পরিবেশ বিরাজ করছে এবং সবার ভিতরে উৎসাহ উদ্দীপনা হচ্ছে, একটা রিইউনিয়নের মতো পরিবেশ।
আজকে লোক প্রশাসন বিভাগের প্রথম হচ্ছে ভোট হচ্ছে, প্রথম ছাত্র সংসদ নির্বাচনের ভোট। আমি কাজী মাক্তাবার পান্থ একজন ভোটার। তো ভোটার হিসাবে আমি প্রথমে এসে ভোট দিয়েছি। আর আজকে পুরো সবারই হচ্ছে স্বতঃস্ফূর্ত একটা অংশগ্রহণ দেখছি, প্রত্যেকের মধ্যে একটা উৎসব মুখর একটা পরিবেশ রয়েছে।
আমাদের সিনিয়র ব্যাচ এবং জুনিয়রদের সবার সাথে ইন্টারাকশনের এর চেয়ে ভালো একটা সুবিধা পাওয়া যায় না। তো আমরা সবাই চাচ্ছি যেন যোগ্য ব্যক্তি নির্বাচিত হয় এবং আমাদের সবার একটা ভয়েস হিসেবে কাজ করতে পারে এবং আমাদের ডিপার্টমেন্টে যে দরকারগুলো আমাদের আছে এটা নিয়ে কাজ করতে পারে, এটাই আমাদের।
শিক্ষার্থীদের মধ্য থেকে একটা নেতৃত্বের যে গুণাবলী সেটা আরও ভালো করে সামনে চলে আসবে। এবং আমরা তো নেতৃত্ব পড়াই, লিডারশিপ পড়াই, এবং আশা করি এই আগেও তারা নেতৃত্ব দিয়েছে কিন্তু ফর্মাল ওয়েতে দেয়নি। এখন শিক্ষার্থী সংসদের মধ্যে এসে তারা কিভাবে একটা ফর্মাল ওয়েতে, একটা অর্গানাইজড ওয়েতে এই গুণাবলীগুলো প্রকাশ করা যাবে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।